তো এখানে দেখেন ক্রমিক নাম্বার দেওয়া রয়েছে যে ১ নম্বর, কোরআন শরীফ পড়ার সময় হারকাতের ভুল করিলে, অর্থাৎ হারকাত জের জবর পেশকে কিন্তু হারকাত বলা হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটি ভিন্ন ক্লাস, সেটা হলো Lahne jali, অর্থাৎ প্রকাশ্য যে ভুলগুলো, সেই বিষয়গুলো নিয়ে আজকের ক্লাস। সুতরাং যাই হোক, কথা না বাড়িয়ে আমরা ক্লাসে শুরু। প্রিয় কোরআন শিক্ষার্থী ভাই বোনেরা, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে তেলাওয়াতে যে ভুলের দ্বারা নামাজ বাতিল হয়ে যায়, বাতিল হয়, অর্থাৎ Lahne jali, অর্থাৎ হলো প্রকাশ্য ভুল। হ্যাঁ, যেখানে প্রকাশ্য ভুল সেখানে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনার তেলাওয়াত যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে। কেননা নামাজ কবুলের যে প্রধান শর্ত সেটা হলো যে অবশ্যই আপনার Quran telowat সহি হতে হবে। এই যে ১ নম্বর, কোরআন শরীফ পড়ার সময় হারকাতের ভুল করিলে, অর্থাৎ জের জবর পেশকে কিন্তু হারকাত বলা হয়। আপনি যদি জবরের জায়গায় জের বলেন আর জেরের জায়গায় যদি আপনি জবর বলেন তাহলে কিন্তু আপনার তেলাওয়াত সম্পূর্ণভাবে ভুল হয়ে যাবে। আর এই ভুল যদি হয়ে যায় তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে। ঠিক আছে। ২ নম্বর, একটি অক্ষরের জায়গায় অন্য অক্ষর পড়িলে, অর্থাৎ আছে বা, আপনি যদি সেখানে তা উচ্চারণ করে পড়ে যান তাহলে কিন্তু আপনার এই নামাজ বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনার তেলাওয়াতটি ভুল হয়ে যাবে। আর তেলাওয়াত ভুল হয়ে গেলে আপনার নামাজ বাতিল হয়ে যাবে। ৩ নম্বর হচ্ছে যদি কোনো অক্ষর টানার জায়গায় না টানিয়া পড়া হয়, অর্থাৎ কোনো জায়গায় মাদ আছে ১ আলিফ বা ২ আলিফ ৩ আলিফ, সেই জায়গায় আপনার টান না দিয়ে আপনি হারকাতের উচ্চারণের মতোই পড়ে যাচ্ছেন, তাহলে কিন্তু আপনার নামাজ বাতিল হয়ে যাবে, অর্থাৎ আপনার তেলাওয়াত শুদ্ধ হবে না, অশুদ্ধ হয়ে যাবে। আর যেখানে তেলাওয়াত অশুদ্ধ হয়ে যায় সেখানে কিন্তু নামাজ কবুল হওয়ার সম্ভাবনা কম। তারপর হচ্ছে চতুর্থ নাম্বার, আর যদি কোনো অক্ষর না টানার জায়গায় বেশি টানিয়া পড়া হয়, অর্থাৎ যে জায়গায় টান নেই সে জায়গায় টানে টেনে পড়া, অর্থাৎ সেখানে মাত দিয়ে দিয়ে পড়া, যেখানে হারকাতের উচ্চারণ আছে সেখানে হারকাতের উচ্চারণ না দিয়ে মানে টানি পড়া, অর্থাৎ মাত করে পড়া। এই চার ধরনের প্রকাশ্য ভুলকে Lahne jali বলা হয়। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি এই কথাটি বুঝতে পেরেছেন। তারপর দেখুন, আমরা মাঝে মাঝে আমাদের মাখরাজের কারণে যে অর্থগুলার তেলাওয়াত করি কিন্তু আমাদের ভুল হয়ে যায়, এই বিষয়টা কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তেলাওয়াতের সঠিক অর্থ, তেলাওয়াতের সঠিক অর্থ সির, এই যে এই লাইনে যেটা দেওয়া আছে যে সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম, আর ভুলটা কিভাবে হবে আমরা এভাবেই কিন্তু অনেকে পড়ি যে সিরাতাল্লাযিনা আনআমতু আলাইহিম। তাহলে এর অর্থ দাঁড়াচ্ছে কি? অর্থ যাদের উপর তুমি পুরস্কার বিতরণ করেছো তাদের পথে। আর এখানে কি আছে? যাদের উপর আমি পুরস্কার বিতরণ করেছি তাদের পথ। অর্থাৎ এখানে কিন্তু এই একটু ভুলের জন্য, অর্থাৎ পেশ এবং জের, এটা সঠিক, এটা ভুল। এই এখানে জবর এবং এখানে পেশ, এই জবর এবং পেশের কারণে দেখেছেন অর্থটা কীরকম মানে চেঞ্জ হয়ে গিয়েছে। তো চেঞ্জ যখন হয়ে গিয়েছে সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে অর্থ চেঞ্জ হয়ে গেলে পরে গুনাহ কাবির হবে, এবং এমন হতে পারে কিছু কিছু অর্থ আল্লাহ তাআলার সাথে শিরক করাও বোঝানো মানে বোঝা যাবে যে আল্লাহ তাআলার সাথে এই কথার মাধ্যমে এটা দ্বারা শিরক হচ্ছে। যদি আমরা বুঝতে না পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা। এজন্য আমাদের প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অবশ্যই আপনারা যখন Quran telowat করবেন তখন অবশ্যই জের, জবর, পেশ এবং মাখরাজ সহ সুন্দরভাবে তেলাওয়াত করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আজকের ক্লাস এই পর্যন্ত। আশা করি এই Lahne jali কিভাবে প্রকাশ্য ভুল হয় এটার একটু উদাহরণ দিলাম আপনাদেরকে, যাতে আপনারা এখানে শিখতে পারেন ইনশাল্লাহ। এর ভিডিওই আগামী পর্বে আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ থাকুক, নিরাপদে রাখুক। এবং আবারও বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিত্য নতুন Quran sikkha এবং দিন প্রচার প্রসারের জন্য অবশ্যই আপনার একটা সাবস্ক্রাইব আমাদের কাছে অনেক মহামূল্যবান এবং দামি। আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।